মাথার নিচের দিকে সর্বনাশ, না
আমার তো হেভি লাগছে।
দেখতে তো হেভি লাগছে।
না না, আমি চড়তেও পারবো। বাপরে,
তিন পাল্টি
দেখার জন্য এখানটায় ভিড় লোকজন। তুমি একবার ট্রাই করো।
মাথা খারাপ নাকি? আর এটা যদি আমি এখন ট্রাই করতে যাই, আমি LIC গুলো সব অ্যাক্টিভেট হয়ে যাবে।
দরকার নেই আমার তো, আমি পারবো। দেখ ওই পাল্টি খাচ্ছে।
দরকার চাপার হয়ে গেছে। এক্সপিরিয়েন্স ওরা করছে, ওরা বুঝতে পারবে। হয়েছে, আরো ভোজ খাও দুটো। কেমন? ভয় পাচ্ছে আর সুমনের দারুণ লাগেনি, ওর মুখটা ওর লাগেনি দারুণ, অরিন্দমটার দারুণ লেগেছে, ভালো লেগেছে। ওর লাগেনি, ওর ভালো লাগেনি, তোমার লেগেছে, ওর লাগেনি। বলছে কি বলছে, ওর মুখটা দেখেই বোঝা যাচ্ছে ভালো লাগেনি। না না, ও ভালো লেগেছে।
আজ আবার এসেছিলাম একটু আমাদের বর্ধমানের শ্রাবণী মেলায় ছেলের আবদারে। মানে যা কিছু ওকে করতে বলা হচ্ছে না কেন, একটু লেখো, একটু পড়ো, স্নান করে নাও, খেয়ে নাও, তাহলে শ্রাবণী মেলায় নিয়ে যাবে। আমি যদি খেয়ে নিই ফটাফট আমাকে শ্রাবণী মেলায় নিয়ে যাবে, খেলনা কিনে দেবে। আমি যদি লিখে নিই তাহলে আমাকে খেলনা কিনে দেবে। যাই হোক, এই আরেকদিন নিয়ে আসলাম, এর আগে একদিন নিয়ে এসেছিলাম। তো এখন আমি টিকিট কেটে নিয়েছি, টিকিট কেটে এবার ভেতরে ঢুকবো। আর শুরুতে যে জিনিসটা তোমাদেরকে দেখালাম, মানে কি ভয়ঙ্কর একটা জিনিস। আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে এইসব জিনিসে উঠতে, আমি একটুও ভয় পাই না। হয়তো ওঠার পরে একটু একটু ঘাবড়ে যেতে পারি, কিন্তু সেটা বেশ ভালো লাগে, এনজয় করি সে ব্যাপারটাকে। কিন্তু আমার বর এক ফোঁটা সাহস পায় না এইসব জিনিসে ওঠার। মানে ও বলে আমাকে এইসব জায়গায় জোর করে যদি কেউ তুলে দেয় আমি সঙ্গে সঙ্গে ওখানে হার্ট ফেল, আমার দ্বারাই কোনোদিন সম্ভব না। ও একদম মানে ও সামান্য নাগরদোলনাতে উঠতে পারে না, ও কোনোদিন ওই যে যেটা ডিস্কো হয় না সেটা তো কখনো ওঠেনি, প্রচণ্ড ভয় পায়। নৌকাগুলো হয় না এরকম দোলে সামান্য, সেইগুলোতে উঠতে একবার উঠেছিল আর কি, আমার ইয়েতে গিয়ে, কোথায় দেওঘরে গিয়ে, বাপরে সেই নৌকা দাঁড় করাতে হয়েছিল, এমন অবস্থা হয়ে গেছিল ওর। তো যাই হোক, এই হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স। তো দুজন দু রকমের, আমি একদম কোনো রকম কোনো ভয় পাই না, কিন্তু প্রদীপের জন্য আমি উঠতে পারি না, একা একা একদম উঠতে ভাল লাগে না, যাই বলো না কেন। কোনো অসুবিধা নেই, আমি প্রদীপ আর আমার ছেলে তিনজন মিলে ট্রেনে উঠি, যেই মেলায় যাই না কেন আমরা ট্রেনে উঠি তিনজনে মিলে। যাই হোক, সেটাতেই বেশি মজা হয়। আর শ্রাবণী মেলার ভিড়টা দেখো কি পরিমাণে ভিড়, যে গরম পড়েছে এখন, আর এই গরমে মেলার মধ্যে যদি এরকম ভিড় হয় ভাবো তো কি অবস্থা।
তুমি ভয় পাবে তো, ওগুলো তো পারবে না তুমি চাপতে।
তো আমি তো মেলা থেকে সেরকম কোনো দিন কোনো কিছু কেনাকাটা করি না, ওই একটা দুটো হয়তো হার ফার পছন্দ হলে হয়তো হঠাৎ করে কিনি, তাও মানে সেরকম কেনা হয় না।
হ্যাঁ, তুমি লাভ টাপ দাও যদি ওখান থেকে, চলো ট্রেনে চাপাই তোমাকে। ট্রেনে।
না, এটা ট্রেন নয়।
তো ওই জন্য আমার আর কোনো দোকান দেখারই কোনো প্রয়োজন ছিল না।
এটা তুমি পারবে না বাবা, এগুলো অনেক উঁচুতে ওঠে।
তো শুধু পাপান খেলনা কিনবে বলে এসেছি, শুধুমাত্র ওর শখ মেটানোর জন্যই এসেছি, আর কিছুই না। বাচ্চারাই তো মেলায় যেতে ভালোবাসে, তাই না? তো ওই যে একটা খেলনা কিনে নিল, ওই রান্নাবাটি টাইপের কিছু একটা কিনলো, ওর বলে ওটাই পছন্দ। তারপরে দেখো চলে এসেছি নাগরদোলনাগুলো যে সাইডগুলোতে আছে সেই সাইডগুলোতে, কারণ আমাদের টার্গেটই পাপানকে একটা খেলনা কিনে দেবো, পুরো মেলাটা একটা রাউন্ড মারবো, রাউন্ড মেরে নাগরদোলনার কাছে যাবো, পাপানকে একটুখানি ওই ট্রেনেও তো মানে চড়াবো, বা ওদের বাচ্চাদের যেগুলো হয় সেগুলোতে একটা কিছুতে চড়াবো, দিয়ে আমরা বেরিয়ে আসবো। এই টার্গেট নিয়ে আমরা গেছি, আর সেই টার্গেট নিয়েই একদম হন হন করে পুরো মেলাটা আমরা ঘুরেছি। ঘুরে দেখো সোজা চলে এসেছি টিকিট কেটে ট্রেনে।
কেমন মজা লাগছে? হ্যাঁ, তুমি হ্যাপি তো? হ্যাঁ, হ্যাপি।
হেলিকপ্টার আবার।
কি মজা না, কি ভালো লাগে, যতবার মেলায় আসি ততবার এই ট্রেন।
আর ওর জন্য আমাদেরও চাপতে হয় এই বুড়ো বয়সের ট্রেনে।
আমাদেরও বেশ মজা লাগে, খারাপ তো আর লাগে না। আমরা আজকে একদম সামনেটায় বসছি।
কোনো ব্লগ নয়, একটা জাস্ট মজার ভিডিও, মানে আমরা মেলাতে গিয়ে কী কী করেছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আর কে কে বর্ধমানে থাকো আর শ্রাবণী মেলায় গিয়ে ওই রাইডটাই উঠেছে অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে উঠতে চাও মানে এই ভয়ঙ্কর জিনিসটার মধ্যে কমেন্টে জানিও। আসলে আমি কিন্তু পারি, দেখা যাক হয় কি না এবারে ওঠা আমার।